রাষ্ট্রীয় সফর যে সরকার তিনটা রাজনৈতিক দলের ছয়জন প্রতিনিধিকে নিল, এটা কোন বিবেচনায়? এখানে তো শুধু তিনটা রাজনৈতিক দল নির্বাচন করবে না, অন্যান্য রাজনৈতিক দলও নির্বাচন করবে। অতএব সরকার নিজের থেকেই তিনটা রাজনৈতিক দলকে প্রায়োরিটি দিয়েছে, এটার বার্তা তো জনগণের মধ্যে, প্রশাসনের সব জায়গায় চলে গেছে। আমরা এই বিষয়টাই উল্লেখ করেছি। সরকারের উচিত না এমন কোনো কাজ করা যে কোনো রাজনৈতিক দলকে সেখানে প্রায়োরিটি দেওয়া অথবা কোনো রাজনৈতিক দলের পক্ষ পক্ষে অবস্থান করা, এটা তো ঠিক না। এই জন্যে আমরা বলেছি যে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং তারা আসলে বৈষম্য করেছে। এই জাতিসংঘের অধিবেশনে তিনটি রাজনৈতিক দল শুধু নিচে নিয়েছে কেন, কোন বিবেচনায়, এই ব্যাখ্যাও কিন্তু তারা দেয় নাই। তো এই জন্যেই আমরা মনে করছি যে তারা এখানে পক্ষপাতহীন করেছে, বৈষম্য করেছে এবং নির্বাচনে এটার অবশ্যই একটা প্রভাব আমরা মনে করি পড়বে।